কলকাতার অলিতে গলিতে কত কিছু লুকিয়ে থাকে, আমরা অনেক সময় পাশ কাটিয়ে চলে যাই, অথচ শহরের পুরনো গলিগুলিতে আছে কত গল্প। আজ ঠিক তেমনই একটি গল্প নিয়ে আপনাদের কাছে এসেছি, শ্রী বৈকুণ্ঠনাথ মন্দিরের গল্প। উত্তর কলকাতার ব্যস্ত রাস্তাগুলির মাঝে গিরিশ পার্কের বুকে এক শান্ত ঠিকানা। বাইরে থেকে দেখলে মনে হবে যেন দক্ষিণ ভারতের কোনো মন্দির এক টুকরো জেগে উঠেছে কলকাতার মাটিতে। এটি কলকাতার বিখ্যাত বৈকুণ্ঠনাথ মন্দির। মন্দিরটি তৈরি হয় 1960 সালে। স্বপ্ন দেখেছিলেন মুঘনিরাম বাঙ্গুর আর তার ভাই রামকুমার বাঙ্গুর। তাদের মনে ছিল একটাই কথা, কলকাতার মানুষ যেন দক্ষিণ ভারতের ঐতিহ্য আর ভক্তি সংস্কৃতির স্বাদ এখানেই পেয়ে যায়। সেই স্বপ্নই আজ দাঁড়িয়ে আছে শুভ্র রঙের স্নিগ্ধ মন্দির হয়ে কলকাতার বুকে। কলকাতার অন্যতম প্রিয় ভক্তিস্থান বৈকুণ্ঠনাথ মন্দির। মন্দিরের প্রথম নজরকাড়া অংশটা হলো তার গোপুরাম, অর্থাৎ মূল দরজার মাথায় রঙিন দ্রাবিড়িয়ান আঁচে তৈরি দক্ষিণী কারুকার্যে ভরা এক চূড়া। তারপর বালিপিত্তম, অর্থাৎ এক কালো রঙের ছোট স্তম্ভ, আর তার সামনে ধ্বজাস্তম্ভম, অর্থাৎ সোনালি রঙের বড় এক স্তম্ভ। তারপর আসে মণ্ডপম, ছোট্ট একটি মন্দির জাতীয় কক্ষ। তারপরে বাহনা মণ্ডপম, অর্থাৎ মন্দির চাতালের পাশে বাহনের জন্য একটি কক্ষ। এরপর মহামণ্ডপম, অর্থাৎ বাংলায় যাকে আমরা বলি নাট মন্দির বা খোলা একটি চাতাল, আর সব শেষে মূল মন্দির অর্থাৎ বিমানা। অভ্যন্তরে ঢুকলেই চোখে পড়বে ঝকঝকে সাদা মার্বেল, সুন্দর থাম আর আলো হাওয়ায় ভরা শান্ত পরিবেশ। পুরোটা জুড়েই দক্ষিণ ভারতীয় আর্কিটেকচারের ছোঁয়া, উঁচু কাঠামো, কারুকার্য আর পরিপাটি সাজসজ্জা। মন্দিরের অন্তঃপুরে আছেন প্রধান দেবতা শ্রী বৈকুণ্ঠ আর তাঁর দুই সঙ্গিনী শ্রীদেবী ও ভূদেবী। এই মন্দিরে বৈষ্ণব রীতিতে রোজ পুজো হয়। প্রার্থনা, ভজন এবং শান্ত পরিবেশ সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। দুটো সবচেয়ে বড় উৎসব এখানে বিশেষ উল্লেখযোগ্য। বৈকুণ্ঠ চতুর্দশী, ধনুর মাসে যা পালিত হয়। মন্দিরে হয় বিশেষ সাজসজ্জা আর পূজা, ভক্তদের ভিড় থাকে চোখে পড়ার মতন।
তারপর আসে উত্থান একাদশী। কার্তিক মাসে পালিত এই দিনে মনে করা হয় ভগবান বিষ্ণুর জাগরণ হয়েছিল।
তাই ভোগ, বিশেষ আরতি সব মিলিয়ে এক ভীষণ জাঁকজমকে ভরা পবিত্র দিন পালিত হয় এই উত্থান একাদশীতে। আপনিও যদি এই স্বর্গীয় আবহাওয়া অনুভব করতে চান, তাহলে ঘুরে আসুন শ্রী বৈকুণ্ঠনাথ মন্দির। মন্দিরের নিকটবর্তী মেট্রো স্টেশন গিরিশ পার্ক।
Girish Park metro gate number 3 দিয়ে বেরোলে বৈকুণ্ঠনাথ মন্দির মাত্র 10 মিনিটের হাঁটা পথ। বৈকুণ্ঠনাথ মন্দিরটি গিরিশ পার্ক ক্রসিংয়ের ঠিক পরের ক্রসিংটিতে অবস্থিত। গিরিশ পার্ক ক্রসিং থেকে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি যাওয়ার জন্য যে কোনো বাস বা অটোতে উঠলে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির যে ক্রসিংটি, তার বাঁ হাতে পড়ে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি আর ডান হাতে আমাদের বৈকুণ্ঠনাথ মন্দির। এক্স্যাক্ট লোকেশনটা ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। শহরে তো শুধু ব্যস্ততা নয়, আছে শান্তি, আছে গল্প, আছে ভক্তি। শ্রী বৈকুণ্ঠনাথ মন্দির সেই গল্পগুলোরই একটি, যেখানে গেলে মনে হয় কলকাতার মধ্যেই এক অন্য জগতে পাড়ি দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে কলকাতার আরেকটি লুকোনো।